Mock test 2, class 11, question number 6। একটি বল m1 ভরের বস্তুতে a1 ত্বরণ এবং m2 ভরের বস্তুতে a2 ত্বরণ সৃষ্টি করতে পারে। ওই বল m1 plus m2 ভরের বস্তুতে যে ত্বরণ সৃষ্টি করবে তার মান option A root over a1 a2, option B a1 plus a2 by 2, option C a1 a2 by a1 plus a2, option D twice a1 a2 by a1 plus a2।
ধরি এফ মানের বল m1 ভরের বস্তুতে a1 ত্বরণ ও m2 ভরের বস্তুতে a2 ত্বরণ সৃষ্টি করে। তাহলে m1 ভরের বস্তুর ক্ষেত্রে আমরা লিখতে পারি বল সমান ভর ইন্টু ত্বরণ, এফ সমান m1 a1, এবং m2 ভরের বস্তুর ক্ষেত্রে লিখতে পারি এফ সমান m2 a2। যেহেতু এই দুটি বল সমান, তাই আমরা লিখতে পারি m1 a1 is equal to m2 a2 বা m1 by m2 is equal to a2 by a1 বা m1 is equal to a2 by a1 m2। ওই একই বল m1 plus m2 ভরের বস্তুতে ত্বরণ সৃষ্টি করবে বল এফ বাই মোট ভর m1 plus m2। M1-এর পরিবর্তে a2 by a1 m2 বসিয়ে পাই F by a2 by a1 m2 plus m2। তো হর থেকে আমরা m2 common নিতে পারি। m2 common নিলে m2 কেটে যাবে। তারপর সমাধান করলে আমরা পাই, সিম্পলিফিকেশান করলে পাই ত্বরণ হবে a1 a2 by a1 plus a2। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি।